লাইভ শেয়ার করুন আমাদের দুইজনকে কপিয়েছে আদাকলা স্কুলে আমি নিজে ক্যান্ডিডেট উপস্থিত আমার দুইজনকে কোপানো হয়েছে এই যে রক্তের দাগ দেখে নেই দ্রুত লাইভটি শেয়ার করুন জামালের এলাকা এটা হচ্ছে বড় ইউনিয়ন আমি সকাল থেকে বলছি এখানে ভোট কাটার জন্য ওরা বিভিন্ন সেন্টারে দৌড়াদৌড়ি করছে আমি এখন সেনাবাহিনী কল করেছি সেনাবাহিনী আসছে ওরা এই এলাকায় পিছনে বিভিন্ন জায়গায় পলিয়ে থেকেছে ওরা এই সেন্টারে ভোট কারচুপি করেছে আমার আমার সেই ক্যান্ডিডেটের মর্যাদা রক্ষা করতে পারে নাই আমার সামনে এই যে আমার যে পিএস তার মাথায় আঘাত করেছে ও হাঁটতে পারে না রামদা এরপরে একজনের একটা দাঁত নাই ড্রাইভারের তারপরে আমাদের একজনে তারা কুপিয়েছে কুপিয়েছে দুইজনকে আদাখোলা স্কুলের এইখানে আদাখলা স্কুল বড় ইয়ে ইউনিয়ন ভোট যদি চুরি করতে চাস তোমাকে আসতে বলছি তোর ভোট নাই তুই নির্বাচন করতে আসতে এই যে সেন্টারটাই আদাখোলা স্কুল আপনারা দেখে রাখেন এইখানে একটু আগে আমার দলের নেতা কর্মীদেরকে আক্রমণ করেছে দেশি অস্ত্র তারা এখানে আক্রমণ করেছে এখন দেশপ্রেমিক সেনাবাহিনী উপস্থিত হয়েছে আপনারা শেয়ার করে দিন দারি পাল্লার বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ কিন্তু ভোট চুরি করবে আমি বলেছিলাম আমার রক্ত রূপর দিয়া ভোট চুরি করতে হবে সেনাবাহিনী এখন আসছে কিন্তু ওরা এখানে এসে আমাদেরকে কুপিয়ে গিয়েছে একজনকে কুপিয়েছে আর একজনকে আহত করেছে আরেকজনের মাথা বাটিয়েছে একজনের রাস্তা রক্ত ঝরিয়েছে প্রিয় দেশবাড়ি আপনারা আমাদের সাথে থাকবেন আমরা সত্যের পক্ষে থাকতে চাই আমরা ন্যায় ইনসাফের পক্ষে থাকতে চাই ওরা আমাদের বিভিন্ন জায়গায় সমস্যার সৃষ্টি করে ভোট তৈরি করে তারপরে ক্ষমতা আসতে চাই আমি স্পষ্ট করে বলতে চাই একটা সেন্টারেও ভোট তৈরি করতে দেবো না ভোট চুরি হলে আমি মারা যাব তারপরে ভোট চুরি করতে হবে তোদের এত বড় সাহস ডক্টর ফাইজলের নেতাকর্মী সহ আমাকে পর্যন্ত তারা আজকে আমাকে পর্যন্ত আহত করতে চেয়েছে হ্যাঁ এই যে আরেকজন

পিএস খাইরুলকে মাথায় বাড়ি দিয়েছে গাড়ি নেই তাড়াতাড়ি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করতে হবে এই সেন্টারটা আমি বলছি বড় এই ইউনিয়নে সবগুলো সেন্টার ঝুঁকিপূর্ণ পরে তাড়াতাড়ি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেন আজকে এই অবস্থা চলছে আমাদের আমাদের একজনকে ওরা আরা এই যার মাথায় বাড়ি খেয়েছে কই যারে কোপাইছে সে কই এই যে এই সেন্টারটা এখানে আধা খোলা মাধ্যমিক বিদ্যালয় এইখানে চুরি করার জন্য এসেছে চোর ডাকাত আপনি ওনাকে নিয়ে যাবেন আপনি কেন কোপাইতে অর্ডার করলেন কেন কোপাইতে অর্ডার করলেন না আপনি কোপাইতে অর্ডার করেছেন ওই কোপানোর কোপাইতে আপনি মুরব্বী মানুষ বয়স্ক মানুষ আপনি কোপানোর তাহলে কেন সেনাবাহিনী আসতে বল আপনি যান এরপরে অস্ত্র পাওয়া গেছে অস্ত্র পাওয়া গেছে ওই ছড়ি দিয়ে তারা আমার একটা ছেলেকে কোপাইছে এবং একটার মাথা ই করেছে দ্রুত হসপিটালে হসপিটালে পাঠান এই যে সেন্টার আদাখোলা সেন্টারের এই অবস্থা আমি সকাল থেকে বলেছি বড়ইয়া ইউনিয়নে আমরা প্রত্যেকটা জায়গায় এই যে আমার খাইরুল আহত হয়েছে এই যে খাইরুল ওরা তাড়াতাড়ি ভান্ডারি এরা কোথায় নেবে গালু না গালু এই যে খাইরুল আহত খাইরুল আহত না ওরা আপাতত পাড়ার একজন দিয়া পরে আসবে আমরা এই আমরা বড়ইয়া সার বড়া এই ভাইদের গাড়ি এসেছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু আমরা কতক্ষণ আমি ক্যান্ডিডেট হয়ে এই কতক্ষণ যাবো আমরা আপনারা একজন দান ভাই আপনি জান আপনি জান ওরে অসুস্থ সুস্থopot নিয়ে আসবে হ্যাঁ আরেকজন দেন আমি আমি ক্যান্ডিডেট হয়ে আমি ক্যান্ডিডেট হয়ে সেন্টার পাহারা দিতে হবে এতে তার কিছু থাকতে পারে না আমি জামাত ইস্তামের ক্যান্ডিডেট আমাকে সেন্টার পাহারা দিতে হচ্ছে আমার যখন 90 সেন্টার ঘরার কথা তখন আমাকে সেন্টার পাহারা দিতে হচ্ছে জালো কাঠি এক আসরে তোদের এত ভয় কি দুইশোর উপরে মানুষ ছিল তারা এখানে আমাকে পর্যন্ত আক্রান্ত করতে চেয়েছে আমাকে রক্ষা করতে গিয়ে এই খাইরুল ও বাড়ি খেয়েছে খাইরুল বাড়ি খেয়েছে এরপর ড্রাইভারের মাথা ফেটেছে দাঁত পড়েছে একজনের এই হচ্ছে অবস্থা সম্মানিত ভাইরা এই সেন্টার অন্যদিকে অন্য সেন্টারগুলো একই অবস্থা সেন্টারে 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 সন্ত্রাসী সেন্টারে সন্ত্রাস এই যে সুন্দর একটা সেন্টার আমি নয়ব্বইটা সেন্টারে যাব। কিন্তু আমাকে বড়ই এই ইউনিয়নে থাকতে হবে কেন আমি প্রশ্ন চাইতে চাই আজকের ভয়ে ভীত হয়ে বড়োই এবাসী মুক্তি চাই বারো ইবাসী স্বাধীনতা চাই কিন্তু বারোই এবাসীকে জিম্মি করে এটা হতে পারবে না সমগ্র সেন্টারগুলোয় চেক দেন আমার প্রত্যেকের কাছে অনুরোধ সেন্টারগুলো চেক দেন নব্বই পঁচানব্বই পার্সেন্ট ভোট পেয়ে দাঁড়ি পাল্লা বিজয়ী হবে ইনশাআল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ডাক্তার শফিক রহমান বিএনপির সন্ত্রাসীরা এভাবে যারা আজকের আমাদের উপর আক্রমণ করেছে প্রিয় ভাইয়েরা সবাই মিলে সাবধারে থাকবেন আমাদের ভোট গণনা পর্যন্ত আমাদের কক্ষ একজন লরবেন না সরেন মারা যাবেন লরবেন না আমাকে ফোন দেবেন আর্মি এখানে আসবে থাকবে আমি আর্মির কাছে অনুরোধ করবো অন্তত বাক্যে একজন দুইজন আর্মি যেন এখানে থাকে ভোট গণনা পর্যন্ত একজন মিনিমাম আপনাদের সদস্য রাখেন ভাই না হয় ভোট আর এই সেন্টারে হবে না আপনি নিশ্চিত থাকেন এই সেন্টারে ভোট দিতে পারবে না ওরা আবার আসবে এবং আরও যে কয়টা ঝুঁকিপূর্ণ ওই সেন্টার আর কি চরিত্র প্রিয় ভাইরা অতএব এই সেন্টারে একজন করে হলেও সেনাবাহিনী রাখেন একজন সদস্য রাখেন প্লিজ অন্তত একজন সেনাবাহিনীর সদস্য চাই পাঁচটা পর্যন্ত আপনারা থাকেন বরই এই ইউনিয়নের মাত্র কয়েকটা সেন্টার এক একটা সেন্টারে একজন করে থাকেন এটা আমার আহ্বান আমি বিজয়ী হব ইনশাল্লাহ আমার বিজয় ছিনিয়ে নিতে পারবে না আমি রক্ত দিব আমি তো বলেছি আমি মারা যাব তারপরেও তোমরা ভোট কাটতে পারবে না প্রিয় ভাইরা ঘুরান আমরা ওইদিকে সেন্টারে যাব ওইদিকে যাব আমাকে একটু একজন একটু সাপোর্ট দিন বাকি পাঁচ ছয়টা সেন্টার সব ঝুঁকিপূর্ণ সব ঝুঁকিপূর্ণ প্রিয় ভাইরা লাইভ শেয়ার করে দিন দুজনকে কপিয়ে আহত করেছে আমাকে মারতে চেয়েছে আমার উপরে আহত করেছে চেষ্টা করেছে আমার একজন বডিগার্ডকে পর্যন্ত মেরেছে তার মাথায় বাড়ি মেরেছে আল্লাহ না জানে তার অবস্থা কি হবে আমার এক ভাই তিনি ইতিমধ্যে হসপিটালে পাঠানো হয়েছে তাকে হসপিটালে পাঠানো হয়েছে ক্যান্ডিডেট হয়ে অনুরোধ করি আপনাদের কাছে আপনাদের কাছে করজোর অনুরোধ করি বর ইউনিয়নের যে কটা সেন্টার আছে আল্লাহর হস্তে প্রত্যেকটা সেন্টারে আপনারা একজন করে হইলে একটু থাকেন বড় সেন্টারে বারইয়া সেন্টারে যদি একজন করেও থাকেন একজন একজন করে হলেও আপনারা সেনাবাহিনী থাকেন আপনাদের প্রতি আস্থা আছে সেনাবাহিনী বাংলাদেশের এখন পর্যন্ত দেশপ্রেমিক একটা সংগঠন সংস্থা থাকলে সেনাবাহিনী আমি সেনাবাহিনীর সহযোগিতা সকাল থেকে পেয়েছি আমি প্রশাসনেরও সহযোগিতা পেয়েছি কিন্তু এরকম দুরবিসন্ধিমূলক সেন্টার কেটে নেবে কেন আমরা শান্তশিষ্টভাবে ভোট দিয়ে যে জিতবে যে যে হারবে সমস্যা নাই আমাকে কোপানোর উদ্দেশ্যে তারা এখানে এসেছে আমি আপনাদের সবাইকে আহ্বান জানাই একজন করে সেনাবাহিনী আমার ওই প্রত্যেকটা সেন্টারে অন্তত বড়ইয়াই দেন এই জায়গাটা সন্ত্রাসের একটা অভয়ারণ্য হয়েছে এরা স্বাধীনতা চায় এরা মুক্তি চায় এরা জানে কায়েঞ্চবধুরের নাতি কারো ক্ষতি করবে না প্রিয় দেশবাসী আমাদের এই বড়ইয়ায় সেনাবাহিনী পাঠাইতে হবে আরও বেশি যে কয়টা সেন্টার আছে অন্তত দুইজন একজন করে হলেও সেনার সদস্য এখানে না থাকলে নির্বাচন সুষ্ঠু হবে না আমি আবারও আহ্বান জানাই বড়ইয়ার প্রত্যেকটা সেন্টারে একজন করে সেনার সদস্য পাঠাবেন দেখেন এই সুন্দর নির্বাচনকে যারা নস্বত করতে চাইছে সেই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে আমার ভাইকে যারা রক্ত ঝরিয়েছে আমি ওই ছেলে না যে ক্যান্ডিডেট হব আর বাসায় গিয়ে ঘুমিয়ে থাকবে এমনটা নয় ওই যে ওই যে দাঁড়িয়ে আছে ওনরাই ওনাদের ওইখানে ওই ওই যে হ্যাঁ ওনারাও হ্যাঁ ওনরাও জড়িত জড়িত এখানে এই আশেপাশে ওই কোনায় যারা দাঁড়িয়ে আছে সব হচ্ছে এইগুলোর সদস্য তিনশো হ্যাঁ তিনশো এখন পলাই ওই যে এখন দৌড়াই ওই যে আপনি দেখে দৌড়ায় এরা সবগুলো এইগুলো করছে আমাকে পর্যন্ত আক্রান্ত করতেছে একটা ক্যান্ডিডেট যে আর পাঁচ ঘন্টা পরে ইউনিয়নের প্রত্যেকটা সেন্টার পাহারা দিয়ে আমরা আমাদের জয় নিশ্চিত করি ইনশাল্লাহ সবাই লাইফকে শেয়ার করে দেন সেনার সদস্য ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না সবাইকে ধন্যবাদ জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি যেখানে থাকছে স্কুল মসজিদ হাসপাতাল সুইমিং পুল পাঠাগার জিম সুপারমার্কেট শিশু সকল নাগরিক হেলিপ্যাড সুবিধা মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট প্লাটিনাম ইনভেস্টারদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে